হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এবার এসে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো ভালো হাই কোয়ালিটি জাতের গাভী সংগ্রহ করেছেন,
হ্যাঁ, এই এবার গাভী গরু, এইবার তিনটা গাভী মিলাইছি, তিনটাই হাই কোয়ালিটি ভাই।
তিনটাই হাই পার্সেন্টের।
জি, হাই পার্সেন্টের গাভী, একটা বাচ্চা সহ আছে আর দুইটা প্রেগনেন্ট।
তো জি জি দেখলাম মাশাআল্লাহ। এবার দুধের রেঞ্জটা কেমন হবে?
দুধের রেঞ্জ একটা মনে করেন যে তেইশ চব্বিশ গ্যারান্টি থাকবে, আর পাঁচ সাত দিন পরে আসলে। এখন বাচ্চাটা দিছে গতকালকে, এখন মনে করেন যে আসলে, জি এখন আসলে সতেরো আঠারো কেজি আমি দোয়াই দেখাইতে পারবো।
গতকালকে বাচ্চা দিয়েছে। জি জি, আর দুইটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দুইটা প্রেগনেন্ট আছে।
তো দুইটা আসলে জাতমানের উপর ডিপেন্ড করে নিতে হবে।
হ্যাঁ, দুইটা জাতমানের উপরে মানে কি বলবো, দুই নম্বর গাভীটা কাছে আসলে এই গাভী মনে করেন যে সচরাচর মিলানো যায় না, এত বড় গাভী, বিগ সাইজের গাভী।
অনেক বড় গাভী মাশাআল্লাহ দেখলাম। তো দর্শক বন্ধুরা নিয়ে চাইলে আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে।
সরাসরি আমার খামারে আসি দেখে শুনে, দর্শকের একটুকু অনুরোধ, সরাসরি খামারে আসি দেখে শুনে নেন, তাহলে অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলবেন,
Zero one seven one three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারবে।
এখানকার ঠিকানাটা
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
এখানে এসে দেখে শুনে খামারে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারে। জি হ্যাঁ, চলেন দেখাই।
চলেন ভিডিও গরুগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ এক নম্বরে একটি বিশাল গাভী দেখতে পাচ্ছি, একবারে সুরসার হাতির মতো। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, হান্ড্রেড হলস্টাইন ফিজিয়ান, কোনো লাভই কম্বল নাই।
জি মাশাআল্লাহ। এর সঙ্গে বাচ্চাটা এটা কি জাতের বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে একদম হান্ড্রেড এডিলের বীজের বাচ্চা। দেখেন এই যে একদিনের বাচ্চা, মনে হবে সত্তর কেজি ওজন,
মাশাআল্লাহ বিশাল বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি।
একদিনের বাচ্চা। কাল গতকালকে আর কি মনে করেন যে বিকালের দিকে বাচ্চাটা হয়েছে।
এটা এডিএল বীজের বাচ্চা না?
হ্যাঁ, একদম হান্ড্রেড এডিলের বীজের বাচ্চা।
এটা কি বাচ্চা? এটা বক্তা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে। গাভীটার বয়স কেমন? এটা
গাভীটার বয়স চার দাঁত, আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দিল।
চার দাঁত, আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দিল।
জি জি জি,
মাশাআল্লাহ গাভীটা দেখতে পাচ্ছ অনেক বড় সড়ো গাভী।
একদম হাই কোয়ালিটি গাবি, দেখেন কোনো লাভি কম্বল নাই, কিচ্ছু নাই।
এখনো তো দুধ পরিপূর্ণ আসে না, যেহেতু কালকে বাচ্চা দিয়েছে।
না না না, কাল বাচ্চা দিয়েছে, বিকালের দিকে ফুল পড়ে গেছে, তখন একবার টাইনে দিছি।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
এখন মনে করেন যে আরেকবার মনে করেন যে সকালের কাল প্রথমবার রেকর্ড ছিল আপনার বাইশ তেইশ, কাছে পাশ দাও।
এটা প্রথমবারের রেকর্ড কেমন ছিল এই গাভীটা? বাইশ তেইশ। এবার আশা করা যায় কিরকম হবে?
এবার আশা করা যায় তাও তো পঁচিশ প্লাস থাকবেই। আর উলানের চামচুচা দেখেন একবারে পেপারের মতো পাতলা চামচুচাটা।
পঁচিশ প্লাস থাকবে। হ্যাঁ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একবারে পাতলা। তো গাভীটা খুবই হাই পার্সেন্টের গাভী, গলা টলা চিকন, মাথাটা ওচা, মাজাটা ওচা আছে।
হ্যাঁ দেখেন যে একদম গলা হাসললি একদম, আর এই চামচুচা একদম রাবার, এই যে চামচুচা একদম পাতলা।
হ্যাঁ মাশাআল্লাহ চামড়াটা একেবারে পাতলা। আশা করা যায় এটা তৃতীয়তে আরো অনেক বড় গাভী হবে।
হ্যাঁ অনেক বড় হবে, চার দাঁত বয়স্ক।
জি চার দাঁত বয়স যাচ্ছে এখন।
জি
দর্শক বন্ধুরা দুধ আসতে সময় লাগবে মিনিমাম পাঁচ ছয় দিন সময় লাগবে।
হ্যাঁ, এখনো পাঁচ ছয় দিন সময় লাগবে।
পাঁচ ছয় দিন সময়ের পরে কিরকম দুধ দেখানো যাবে আশা করা যায়?
এখন তারা এখন মনে করেন এই অবস্থায় মনে করেন যে এখন কেউ যদি আসে সতেরো আঠারো কেজি আর কি সারাদিন দেখতে পারবে।
এখন কি আসলে পারে সতেরো আঠারো লিটার রানিং দেখতে পারবে।
জি জি জি।
তো দর্শক বন্ধুরা আপনারা যদি রানিং আসেন সেক্ষেত্রে সতেরো আঠারো লিটার পাবে। আর যদি সময় দিতে পারে তাহলে কিরকম দেখা দিতে পারবেন?
আর যদি পাঁচ সাত দিন সময় দেয় তখন মনে করেন বিশের উপরে দেখাই দেবো আমি।
বিশের উপরে দেখায় দেওয়া যাবে। তো এই গাভিটা কেউ নিয়ে চাইলে কিরকম দাম রাখা যাবে?
এটা কেউ নিতে চাইলে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা নেব।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
দর্শকরা দামাদামি করে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই দাম দর করে নিতে পারবে।
তো দর্শক বন্ধুরা আপনারা দামাদামি করে নিতে পারবেন। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম বলছে, অবশ্যই কিছু কম বেশি সেল দিয়ে দিবেন।
ও বাচ্চার জন্য ওরকম ছটফট করতেছে বাচ্চারা ওইদিকে।
হ্যাঁ দেখতে পাচ্ছি বাচ্চারা ওই ওইখানে চলে গেছে, তো এই জন্য আর কি গাভিটা ছটফট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি মা বোন সবাই দহন করতে পারবে, একদম কিছু বলবে না।
তো হ্যাঁ তো কোনো ভাই নিতে চাইলে আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিতে পারবে, মোবাইল নাম্বার থাকবে ইনশাল্লাহ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো মাশাআল্লাহ দর্শক আমি আবার পুরো গাভিটা আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাচ্ছি। দেখেন গাভিটা কিন্তু হাইটে অনেক বড় সড়ো, বিগ সাইজের গাভি।
অনেক বড় বিগ সাইজের গাবি এটা, এটা তো রাত্রে না দোয়াই দিলে উলান আরো ফাটফাটি হয়ে যায় তো, একবারে দেখেন কিচ্ছু নাই।
আর এক ফোঁটা নাভি টাভি কিচ্ছু নাই, একেবারে ক্লিয়ার। আর গাভিটার গলাও এরকম ভাবে দেখা যায় যে ঝুল থাকে, ঝুলমুল কিচ্ছু নাই কিন্তু এই গাভিটার।
মাজার গেটআপ দেখ কিচ্ছু না। এগুলা হলস্টাইন ফ্রিজিয়ান মূলত অস্ট্রেলিয়ান যে জাতটা বলে না, এটা সেই জাত।
হ্যাঁ এটা অস্ট্রেলিয়া জাত।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা নিয়ে চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নিতে পারবেন।
নিতে পারবে।
বাচ্চাটাও কিন্তু অনেক হান্ড্রেড জাতের একটি বাচ্চা। এগুলো আশা করা যায় আপনার
এ ভবিষ্যতের বাচ্চা, এই বাচ্চা মিলবে না তো, এ এডিলের বীজের বাচ্চা না।
হ্যাঁ এরকম প্রিন্টের বাচ্চা খুব কম দেখা যায় আসলে। তো দর্শক বন্ধুরা আপনারা এসব গাভী যদি নেন সেক্ষেত্রে ভবিষ্যতে আশা করা যায় খুব ভালো কিছু হবে। তো চলুন দুই নম্বরটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ দুই নম্বরে একটি বিশাল গাভী দেখতে পাচ্ছি, সরষার হাতির মতো মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার জি জি দেখতে পাচ্ছি লাভি কম্বল নেই মাশাআল্লাহ, গলাটা একেবারে চিকন আর এক ফোঁটা লাভি কম্বল কিছুই নাই মাশাআল্লাহ।
কোনো লাভই কম্বল নাই। দেখেন গলাটা কত চিকন, দেখেন গলাটা একদম হাঁস দেখেন গরুটা কটটুক, কিচ্ছু না, আর কেবল উলানে রস দিচ্ছে ভাই। দেখেন গাভী কাকে বলে, অরিজিনাল যে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী দেখেন, একদম মনে করেন যে শাওয়ার নেছে কোথ থেকে উলানটা।
জি, ওলান পালান মাত্রই আসতেছে। জি জি বুঝতে পারছি, কেবলই ওলান পালান আসতেছে।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন?
বয়স আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা, চার দাঁত।
এবার দ্বিতীয় বাচ্চা দিবে, বয়স হলো বর্তমান চার দাঁত।
জি জি,
এই গাভীটা আশা করা যায় কিরকম দুধ আসতে পারে?
এটা তিরিশের উপরে থাকবে। যে ভাই নিবি আমার কাছ থেকে যে বাচ্চা বাইর করলে তিরিশ পারে আমি গ্যারান্টি দেবো।
তিরিশ পার ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে না।
হ্যাঁ, বাচ্চা যদি বাইর করে নেয়। উলান দেখেন কত নেছে, উলানটা দেখেন জায়গাটা মনে হচ্ছে চার হাত উলান, মানে এটা দুধের গরুর ব্যান না থাকলে উলানের জায়গা আসবে কোথায় থেকে, দুধটা রাখবে কোথায়?
ওলানের ব্যাটটা অনেক বড়। জি জি বুঝতে পারছি মাশাআল্লাহ।
আর মাজাটা দেখেন তো, মাজাটা কয় হাত, মাজাটা মাপছি আমি, দেখেন মাজাটা মনে হয় তিন হাত মাজা হবে, এত হুশার মাজা।
দর্শক, মাজাও বিশাল, ওষার মাজা। দর্শক, গাভীটা কিন্তু অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আহ গলাটা এক ফোঁটা কম্বল নাই আর মাথাটা খুবই স্কোয়ার। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি,
এই গাভীটা প্রথমের কোনো রেকর্ড আছে? বাচ্চা দিয়েছে
প্রথম রেকর্ডই হয়েছে মনে করেন যে সাতাশ আঠাশ দুধ মারেছে প্রথম।
সাতাশ আঠাশ দুধ প্রথমেই ছিল।
হ্যাঁ, প্রথমেই মারেছে। তাছাড়া এত বড় উলানের তো বের আসবে না, উলানের জায়গাটা তো মনে করেন যে অনেক বড়।
হ্যাঁ
এই উলানটা যে শাওয়ারটা নেছে পিছন থেকে সামনে পর্যন্ত বিশাল বড় শাওয়ার নেছে।
জি, জায়গাটা অনেক বড় দর্শক, বিশাল জায়গা দেখতে পাচ্ছেন।
তাছাড়া তো এত দুধের মনে করেন যে গাভী না না না,
জি জি, এতদিন গ্যারান্টি হইতো না। জি জি বুঝতে পারতেছি। তো দর্শক বন্ধুরা, গাভীটা কিন্তু অনেক বড় সড়ো, উঁচায় আনুমানিক মিনিমাম ছয় ফিটের কাছাকাছি আছে।
বিগ সাইজের গাভী। এই গাভী মনে করেন সচরাচর মিলানো যায় না। যাও তোলো, রাস্তা বা তোলো, হাঁটো।
এই গাভীটার প্রেগনেন্সির বয়স কেমন?
আর বাচ্চাদের টাইম আছে আপনার হলো এই তো সতেরো সতেরো দিন টাইম আছে আর।
সতেরো দিন সময় আছে, মানে দু এক দিন এক পাঁচ বাচ্চা হয়ে যাবে আর কি।
হ্যাঁ, সতেরো দিন কার্ডের হিসাবে। হ্যাঁ, দুই একদিন আগ পাঁচ মনে করেন বাচ্চা হয়ে যাবে, কিন্তু উলান কেবল আসতেছে, দশ দিনের মধ্যে উলান নিয়ে আর হাঁটতে পারবে না।
জি জি। তো আসলে কোনো ভাই যদি মনে করে যে বাচ্চা আসলে এখান থেকে ডেলিভারি করে নিয়ে যাবে, তাহলে পারবে তো না?
দশ দিনের মধ্যে আর উলান নিয়ে মনে করেন হাঁটতে পারবে না। হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে দেবো, কোনো মনে করেন যে ইয়ে হবে না, বাচ্চা বাইর করে হ্যাঁ ডেলিভারি করেও দিতে পারবো।
এখন কনফার্ম করে রাখলে ডেলিভারি পর নিয়ে যেতে পারবে।
আর এত বড় গাভী ভাই কেউ দেখাইতে পারবে না যে এই দ্বিতীয় বিয়ানের এত বড় মাজালা গাভী।
তো দর্শক বন্ধুরা, আসলে অনেক বড় একটি গাভী। এটার দাম সম্পর্কে কিরকম ধারণা?
এটার দাম যে ভাই নিবে আমার ফোনে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিবে।
মানে হাইট থাকবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে তারা কথা বলে কনফার্ম করে নেবে।
হ্যাঁ, হাইটে থাকবে। আরে আগের ভিডিও দেখাইছি, আপনি অনেক লোক বলে যে দাম বলেন না কেন, যে বড় গাভী তো সবাই আর কিনতে পারবে না, এই জন্য মনে করেন হাইটে দাম রাখি আমি।
হ্যাঁ হ্যাঁ, হাইটে রাখলে পরে তারা দামাদামি করে নিতে পারবে।
যারা বড় গাভী কিনবে তারাই ফোন দিলে বুঝতে পারবে যে কেমন ধরনের গাভী, ইনশাল্লাহ বুঝতে পারবে।
তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা বলে গাভীটির দাম নির্ধারণ করে নিতে পারবেন। চলুন ইনশাল্লাহ পরের গাভীটা দেখাই। মাশাআল্লাহ, দুই নম্বর অনেক বড়সড় একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, অনেক বড় মানে বিগ সাইজের গাভী ছাড়া কোনো গাভী নাই।
গাভীটা অনেক বড়সড় গাভী মাশাআল্লাহ,
আজকে যেগুলো তিনটা গাভী দেখাবো মাশাআল্লাহ একদম কারোর চাই এর চাই ভালো, ওর চাই ভালো।
মানে তিনটাই সর্বসেরা।
হ্যাঁ, সর্বসেরা। আর এই যে উলান পালানটা কেবল আসতে সময় আছে এটার এখনো, এটার এটা কেবল সাড়ে আট মাস পড়েছে।
তো মাশাআল্লাহ, এটা এটা সাড়ে আট মাস পড়েছে।
হ্যাঁ, সাড়ে আট মাস।
এটা কয় নম্বর বাচ্চা দিবে?
এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে এটা।
দ্বিতীয় বাচ্চা দিবে, তার মানে এর আগে একটা বাচ্চা দিয়েছে।
জি হ্যাঁ, এর আগে একটা বাচ্চা দিবে। আর মাজাটা দেখেন, অরিজিনাল গাভীর মাজাটা দেখেন যে মাজাটা কি, মাজায় মনে হয় কলসি বসানো যাবে, এত বড় মাজা।
মাশাআল্লাহ, মাজাটা অনেক বড় সড়ো ওষার।
আর উলান উলান পালান মনে করেন নিলে এই যে দুই পার দিয়ে একদম মনে হয় ব্যারি পাওয়া যাবে না।
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আসলে উলান পালানের জায়গা অনেক।
এগুলা গাভী দর্শক কিনলে টাকায় ঠকে যাবে, কিন্তু জিনিসে ঠকবে না।
এটা প্রথমে দুধ কেমন ছিল? এটা
প্রথমে দুধ ছিল আপনি তাও মনে করেন যে বিশ প্লাস দুধ ছিল এবার।
বিশ প্লাস ছিল। এবার আশা করা যায় কেমন হবে?
হ্যাঁ এটা তো দুই তিন কেজি বেশি হবে এই বিয়ানে।
এই মানে তেইশ চব্বিশ লিটার আসবে আর কি।
হ্যাঁ তেইশ চব্বিশ আরাম থাকবে, কিন্তু প্রেগনেন্ট গাভী আমার কোনো গ্যারান্টি নাই, বাট আর জরায়ু জাত মানে জাত মানের উপরে পার্সেন্টেজ হিসাব করতে হবে।
জি জি দেখতে পাচ্ছি, জাত মানের উপরে পার্সেন্ট হিসাব করে নিতে হবে।
জি জি।
তো এই গাভিটার দামে কিরকম?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
দর্শক বন্ধুরা ভ্যানগুলো দেখতে পাচ্ছেন একেবারে ভেসে আছে,
ইয়ে দুধের গাভী ভাই, এই যখন বাচ্চাটা টাইম যখন উলান পালান নেবে না তখন উলান লি শুতে পারবে না। এগুলা দর্শক গাভী কিনলে এগুলো গাভীতে এখন মনে করেন দশ বিশ হাজার করে সেভ পাবে, আর উলান পালান যখন নামি যাবে তখন আবার মনে করেন দশ বিশ হাজার বেশি হবে।
মানে দশ দশ বিশ হাজার টাকা বাইরে যাবে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা গাভিটা দেখতে পাচ্ছেন, গাভিটা দ্বিতীয় বাচ্চা। তো আশা করা যায় এগুলা তেইশ চব্বিশ লিটার দুধ থাকবে, তার কারণ ওলানের জায়গা আছে, দেখাই যাচ্ছে এগুলা দুধ মিস করবে না।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা। এই যে দেখেন পিছে, যে পিছে যে এগুলো সব টান হয়ে যায় বাচ্চা দেওয়ার পরে।
চারটা বা চারদিকে ছড়ানো, এগুলো সব যখন কমপ্লিট হবে তখন আশা করা যায় এই গাভিটা পরিপূর্ণ রূপ যেটা ওইটা নিবে।
হ্যাঁ এগুলো টান হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তো এটার দাম যদি কেউ নিয়ে চায় সেক্ষেত্রে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। জি জি জি। এই গাভী যখন উলান পালান নামবে দাম হবে মনে করেন যে আসছে দুই লাখ ষাট সত্তর এরকম দাম হবে।
তো দর্শক বন্ধুরা আপনি নিয়ে চাইলে এটার দাম আসবে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবে।
জি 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 জি। এক দামে তো আর গাভী বিক্রি হয় না, যে দর্শক লিখ আমার সাথে ফোনে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এবার যে গাভিগুলো দেখালাম মাশাআল্লাহ গাভিগুলো খুব পার্সেন্টের।
খুব পার্সেন্টের দুই নম্বর গাভীটা দর্শক বিশেষ ভাগ করে দুই নম্বর যে গাভীটা দেখাইছি এক আর দুই, খুব বড় হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ হ্যাঁ। তো যদি কোনো ভাই নিয়ে চায় সেক্ষেত্রে যোগাযোগ ঠিকানাটা?
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই খামার।
জি।
তো ফোন নাম্বারটা বলেন,
Zero one seven one three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
এই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
জি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো দর্শক ভাই সরজমিনে গাভী গরু কিনলে সরজমিনে খামারে এসে দেখে শুনে নিয়ে।
খামারে এসে দেখে শুনে নেওয়াটা বেটার হবে।
জি হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।